আসসালামু আলাইকুম। Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগত জানাই। রয়েছি আধুনিক ডকইয়ার্ড, কেরানীগঞ্জের আধুনিক ডকইয়ার্ডে, যেখানে রিবডি করা হচ্ছে সাবেক ক্রিস্টাল ক্রুজ এমভি দোয়েল পাখি ৮ নৌযানটিকে। ক্রিস্টাল ক্রুজের সেই ঐতিহ্যবাহী লুকটি পরিবর্তন করা হচ্ছে। দোয়েল পাখি ৮-এর নিজস্ব একটা লুক ধারণ করবে, সেটা সম্পূর্ণ চারতলা মাস্টার ব্রিজ সম্পন্ন নৌযান হবে। এই যে যেগুলো দেখতে পাচ্ছেন যে প্রথম এবং দ্বিতীয় তলার ফ্রন্ট ডেকের যে ছাদ রয়েছে, যে ফ্লোর বলতে পারেন, সেই ফ্লোরগুলো অবশ্য মিলিয়ে দেওয়া হবে এবং পেছনের অংশে দ্বিতীয় এবং তৃতীয় তলা এগুলো আগে যেমন খালি ছিল, ছাদের মতো ছিল, এগুলোকে সম্পূর্ণরূপে তৃতীয় তলা, দ্বিতীয় তলা এবং প্রথম তলা সমানভাবে মিলিয়ে দেওয়া হবে। মোট কথা চারতলা মাস্টার ব্রিজ সম্পূর্ণ নৌযানগুলো যেভাবে হয় সেগুলোই সেভাবেই হবে এবং তৃতীয় তলার মাস্টার ব্রিজ চলে যাবে চতুর্থ তলায় এবং চতুর্থ তলার যে আগে যে পেছনে মাঝামাঝি অংশে যে জায়গাটা ছিল সেখানে অবশ্য সেই পর্যন্ত মিলিয়ে দিয়ে এই দিকটাতে কেবিন করা হবে, বেশ কিছু কেবিন করা হবে এবং সম্পূর্ণ লঞ্চেরই কিন্তু ডেকোরেশন এবং লাইটগুলো পরিবর্তন করা হবে নতুনভাবে, যেহেতু সম্পূর্ণরূপে সাজিয়ে তোলা হচ্ছে এমভি দোয়েল পাখি ৮ নৌযানকে। এই কাজগুলো সম্পন্ন করে নৌযানটি ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটে যুক্ত হবে। তবে যে ইলিশা রুটে যাত্রী খরা, তো সেই ক্ষেত্রে এত বড় ডাইমেনশনের নৌযান এমনিতেই এখানে মানানসই নয়। এই রুটের জন্য যেহেতু চারতলা মাস্টার ব্রিজ সম্পন্ন করা হচ্ছে, তো সেই ক্ষেত্রে এর একটা ভিন্ন রুট প্রয়োজন, যেহেতু এত বড় লঞ্চ ইলিশা রুটে বেমানান। চারতলা মাস্টার ব্রিজ সম্পন্ন নৌযানটি অবশ্য এত যাত্রী সকাল ৮টায় ছেড়ে আবারও সন্ধ্যা ৭টা ৪৫ মিনিটে ছেড়ে আসবে, তখন এত যাত্রী অনুযায়ী নৌযানটি অবশ্য ইলিশা রুটে বেমানান। তো সেই ক্ষেত্রে এই নৌযানটির জন্য চারতলা মাস্টার ব্রিজ সম্পন্ন নৌযান যেহেতু হবে, তো সেই ক্ষেত্রে ভিন্ন রুট হলে অবশ্য ব্যবসা সফল হতে পারে, এটা আমার মত। তবে যাই হোক, কর্তৃপক্ষ অবশ্য তাদের বিবেচনা আমাদের চাইতে ভালো। দেখা যাক দোয়েল পাখি ৮ লঞ্চটি কতটুকু সফলতার সাথে ইলিশা রুটে ফিরতে পারে, সেটাই এখন দেখার বিষয়। সো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।